তরকারি কালারটা দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর করে আজকে রান্না করেছিলাম। তাও আবার চিংড়ি মাছ আলু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল করেছিলাম। সবাই তো একদম চেটেপুটে খেয়ে নিয়েছিল। আর আমার কণ্ঠ তো শুনে বুঝতেই পারছেন, কারণ আমার ঠান্ডা জ্বর চলছে, এখনও আমি সুস্থ হতে পারিনি, তারপরেও অনেক কষ্ট করে এই রেসিপি দিতে হচ্ছে। তা আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে like comment share করে দিয়েন। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরে, গরম মশলা, ধনের গুঁড়ো, লবণ, হলুদ সব মশলাগুলো বেটে নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন সেই পেস্টগুলো আমি এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু ধুয়ে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাটা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যখনই কষাইতে কষাইতে দেখতে হবে উপরে যখনই তেলটা বুদবুদ করে উপরের দিকে উঠবে, তখন মনে করতে হবে যে আমার মশলাটা খুবই পারফেক্ট করে কষানো হয়ে গেছে। তো এই যে দেখুন মশলাটা কত সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি বেগুন আর আলু গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেই আলু বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। কারণ আজকে চিংড়ি মাছগুলো আমি আলু বেগুন দিয়েই ঝোল করব, বড় বড় চিংড়ি যেহেতু। আর এই চিংড়ি মাছ খেতে আমার পরিবারের সবাই ভালোবাসে, কারণ সবারই পছন্দ, খালি শুধু একজনের পছন্দ না। কারণ আমার ছোট ছেলেটা হচ্ছে চিংড়ি মাছ যত বড় তাই দেন না কেন ও একদমই পছন্দ করে না চিংড়ি মাছ খাওয়া। ও দেখে ভয় পায়, চিংড়ি মাছ দেখে একদমই ভয় পায়। তা যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে কয়েক মিনিট এই যে কষিয়ে নিয়েছি। যখনই একটু আধা সিদ্ধর মতো হয়ে যাবে তখনই আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এখন এই কষানো তরকারির ভিতরে দিয়ে, তারপরে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট চিংড়ি মাছ দেওয়ার পরে তারপরে আমি কষিয়ে নিব।
আর চিংড়ি মাছ কিন্তু যে কোনো তরকারির সঙ্গেই খাটে, কারণ যে কোনো তরকারি দিয়ে রান্না করলেই কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো এখন এই যে আমার কষানো হয়ে গেছে, আমি এখন একটু নেড়েচেড়ে ঝোলের পানি দিয়ে দেবো, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নিব। আর আমি আসলে এত অসুস্থ অবস্থায় তারপরও আপনাদের কাছে রেসিপি দিচ্ছি। তা আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে like comment share করে দিয়েন।
এখন আমি ঢাকনা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছের তরকারিটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো এখন এই যে ঢাকনা উঠিয়ে নিচ্ছি, রান্না প্রায় শেষের দিকে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তা আমার চ্যানেলটি এখনও যারা subscribe করেন নাই, subscribe করে বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।